Hello everyone, আজ বলবো পাঁচ মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকা সম্পর্কে। কি খাবেন এবং কি খাবেন না সম্পূর্ণটা জানতে পারবেন, তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থার পঞ্চম মাসে মায়ের শরীর এবং গর্ভস্থ শিশুর বৃদ্ধি দ্রুত ঘটে। এ সময় সঠিক খাবার গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি শিশুর শারীরিক ও মানসিক বিকাশে বড় ভূমিকা রাখে। পর্যাপ্ত পুষ্টি নিশ্চিত করতে মাকে সুষম খাবার খাওয়া উচিত। এছাড়া এ সময় শরীরে কিছু পরিবর্তন আসতে পারে, যেমন ক্ষুধা বৃদ্ধি, হজমের সমস্যা, ক্লান্তি ইত্যাদি, যা নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের মাধ্যমে সামলানো সম্ভব। পাঁচ মাসের গর্ভবতী মায়ের জন্য প্রয়োজনীয় পুষ্টি, যেমন প্রোটিন। গর্ভস্থ শিশুর কোষ গঠনের জন্য প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত প্রোটিন না পেলে শিশুর বৃদ্ধি ব্যাহত হতে পারে। তাই মাছ, বিশেষত সামুদ্রিক মাছ যা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, মুরগির মাংস, ডিম, দুধ ও দুগ্ধজাত খাবার, ডাল, ছোলা, মসুর, বাদাম ও বীজ, ডিম, সবজি এবং মাংস এগুলো খেতে হবে। এছাড়া ক্যালসিয়াম, হাড় ও দাঁতের গঠনের জন্য ক্যালসিয়াম দরকার। ক্যালসিয়ামের ঘাটতি হলে মা এবং শিশুর হাড় দুর্বল হতে পারে। প্রতিদিন অন্তত এক হাজার থেকে বারোশো মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করা উচিত, যেমন দুধ, দই, চিজ, শাকসবজি যেমন পালং শাক, বাঁধাকপি, বাদাম যেমন কাজু বা আখরোট এবং ছোট মাছ, এগুলো খেতে হবে। তাছাড়া আয়রন, গর্ভকালীন সময়ে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়, তাই আয়রনের চাহিদা বাড়ে। আয়রনের অভাবে রক্তাল্পতা হতে পারে, যা মা ও শিশুর জন্য ক্ষতি। তাই লাল মাংস, ডিমের কুসুম, কিশমিশ বা খেজুর, পালং শাক এবং মেথি শাক এগুলো খেতে হবে। এছাড়া ফলিক অ্যাসিড, শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশের জন্য ফলিক অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি জন্মগত ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। তাই বিনস, লিভার, পালং শাক, ব্রোকলি, ওটস, ছোলা এগুলো খেতে হবে। তাছাড়া ভিটামিন, গর্ভবতী মায়ের শরীরে vitamin A, vitamin B, vitamin C O vitamin D এর প্রয়োজন। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন ডি হাড়ের জন্য দরকারি, আর ভিটামিন বি কমপ্লেক্স শরীরে শক্তি যোগায়। তাই কমলা, আপেল, পেয়ারা, গাজর, টমেটো, ডিমের কুসুম এগুলো খেতে হবে। এছাড়া সূর্যালোকে থাকা ভিটামিন ডি এর জন্য। পাঁচ মাসের গর্ভবতী মায়ের জন্য খাবার তালিকা। সকালের নাশতা, এক গ্লাস দুধ, যেটা ক্যালসিয়াম ও প্রোটিন সমৃদ্ধ, সেদ্ধ ডিম বা ওটস, ফল যেমন কমলা, আপেল বা কলা এবং বাদাম ও শুকনো ফল। মধ্যাহ্নভোজ, ভাত বা রুটি, মাছ বা মুরগির মাংস, শাকসবজি ও ডাল, টক দই। বিকেলের খাবার, বাদাম, কিশমিশ, খেজুর, ফলের রস বা গরম দুধ, হালকা বিস্কিট বা চিড়া। রাতের খাবার, হালকা ভাত বা খিচুড়ি, মাছ বা মুরগির মাংস, সবজি ও দই, এক গ্লাস গরম দুধ।
পাঁচ মাসের গর্ভবতী মায়ের খাবারে যা এড়িয়ে চলতে হবে এবার জানুন। এক, অতিরিক্ত ক্যাফেইনযুক্ত পানীয় যেমন চা বা কফি। দুই, প্রসেসড ফুড ও অতিরিক্ত লবণযুক্ত খাবার। তিন, কাঁচা বা অর্ধসেদ্ধ খাবার যেমন কাঁচা মাছ, কাঁচা ডিম বা সুশি। চার, অতিরিক্ত মশলাযুক্ত ও ভাজা খাবার। পাঁচ, কৃত্রিম রং ও সংরক্ষিত খাবার। গর্ভকালীন সময় জল এবং হাইড্রেশন। গর্ভাবস্থায় জল পান করা খুবই গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত জল না খেলে কোষ্ঠকাঠিন্য, ডিহাইড্রেশন ও প্রসবকালীন জটিলতা হতে পারে। প্রতিদিন আট থেকে দশ গ্লাস জল পান করুন। তাজা ফলের রস, ডাবের পানি, লেবু পানি পান করাও উপকারী। পাঁচ মাসের গর্ভবতী মায়ের জন্য সুস্থ থাকতে এবং শিশুর সঠিক বিকাশ নিশ্চিত করতে সুষম খাবার খাওয়া অত্যন্ত জরুরি। মা যদি স্বাস্থ্যকর খাবার খান, তবে শিশুর সুস্থতা এবং সঠিক বিকাশ নিশ্চিত হবে। খাদ্যাভ্যাসে কোনো পরিবর্তন আনতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সঠিক পুষ্টি নিশ্চিত করলে মায়ের সুস্থতা বজায় থাকবে এবং সন্তানও হবে সুস্থ ও সবল।